ফুল বেডরুম সেট কিনতে হলে আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
ভাই এক টাকাও দিতে হবে না ভাই, এক টাকাও লাগবে না ভাই।
একটি টাকাও নিচ্ছেন না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দেবে, cash on delivery.
জি অবশ্যই ভাই, Cash on delivery দিব।
প্রতারণার দিন শেষ।
জি ভাই।
এটা কি কাঠের তৈরি করলেন ভাই?
ভাই এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ ফুল বেডরুম সেট সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠ। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
অবশ্যই ভাই, গুণ প্রকারের জন্য পঁচিশ বছরের গ্যারান্টি পাবে, পঁচিশ বছরের।
কতদিনের? পঁচিশ বছর। এই বেডরুম সেট আইটেম কি কি দিচ্ছেন ভাই?
জি ভাই, সর্বপ্রথমে যে খাট আছে একটা, জি ভাই ফুল বক্স, তা আবার ফুল বক্স।
Leg side head side same নকশা, ছয় ফিট বাই সাত ফিট, ফুল বক্সের এটা।
জি ভাই ফুল বক্স, সাথে একটা সাইড বক্স আছে, এই যে দেখেন একটা ডয়ার একটা পাল্লা, সাথে ক্যাবিনেট আছে একটা, চারটা পাল্লা হবে, দুই সাইডে দুইটা পাল্লা হবে, মাঝখানে দুইটা ডয়ার হবে এবং টু পার্টে ভাগ করা যাবে।
আর কি থাকবে ভাই? একটা ডয়ার একটা পাল্লা। আর কি থাকবে ভাই? চারটা পাল্লা হবে, নিচে দুটো দুটা পাল্লা। জি জি, আবার টু পার্ট ভাগ করতে পারবে, দশ বিশ তাহলে ইজিলি ক্যারিং করতে পারবে।
জি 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 সাথে একটা অর্ডার প্লাস ড্রেসিং আছে, অর্ডার প্লাস আছে, এই যে অর্ডার, এই যে ড্রেসিং।
থাকবে একটা ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং, একের ভিতর দুই।
জি ভাই, জি অবশ্যই ভাই, জি।
কিনবেন একটা, ব্যবহার করবেন দুইটা। আর কি থাকবে ভাই?
সাথে এই যে একটা অর্ডার আছে আবার, এই যে ভাই এই অর্ডার ভাই, সাথে একটা পাল্লা হবে, এই যে ভাই।
ওয়ার্ড্রোব, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে, সবচেয়ে বড় সাইজের।
জি ভাই বড় সাইজের।
এই বেডরুম সেট কিনলে ভাই কোনো কিছু গিফট থাকবে না ভাই?
অবশ্যই গিফট দেবো ভাই, কি বলেন গিফট থাকবো না?
কি গিফট দিচ্ছেন ভাই?
এত বড় একটা বেডরুম সেট নেবে যদি সাথে কিছু না দেয় তাহলে কিভাবে হবে?
কি গিফট থাকবে? জি জি জি, ম্যাট্রেস, বালিশ, চাদর, তারপর বাইরে থেকে কোনো কিছু কিনতে হবে না, শুধু নিবেন, সেট করবেন, ঘুমাবেন।
সাথে একটা ম্যাট্রেস আছে, দুইটা বালিশ আছে, একটা বিছানার চাদর আছে, বালিশের কভারও আছে, কিছুই কিনতে হবে না ভাই বেডরুম সেট নিলে। হ্যাঁ জি জি ভাই, জি ভাই, জি অবশ্যই ভাই।
আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না, বাড়িতে যাবে তারপর টাকা। দামটা কত ভাই?
ভাই এক লক্ষ দশ হাজার টাকা।
ফুল বেডরুম সেট এক লক্ষ দশ হাজার টাকা।
জি জি জি
প্রবাসী ভাইদের জন্য কোনো ডিসকাউন্ট দিবেন না ভাই?
অবশ্যই ভাই ডিসকাউন্ট আছে ভাই।
কত টাকা?
ভাই তাদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, দশ হাজার।
দশ হাজার টাকা ডিসকাউন্ট,
আর প্রবাসী ভাইদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবো ভাই।
মাত্র এক লক্ষ টাকায় ফুল বেডরুম সেট, সাথে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি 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 ভাই, সারা বাংলাদেশ, এক টাকাও দেওয়া লাগবে না অগ্রিম।
আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না, বাড়িতে যাবে তারপর টাকা দিবে।
জি ভাই, জি ভাই সিঙ্গেল আইটেম আছে, এই যে দেখেন সিঙ্গেল আইটেম।
সিঙ্গেল সিঙ্গেল আইটেমও তো আছে ভাই। দেখেন একটা অসাধারণ ডিজাইনের খাট পাওয়া যাচ্ছে কিন্তু, leg side head side same নকশা, ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই সেম নকশা ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটা ফুল বক্স ভাই।
এইটার দাম কত ভাই? ফুল বক্সের দামটা কত ভাই?
জি ভাই ফুল বক্স, মাত্র আঠাইশ হাজার টাকা।
এত সুন্দর খাট আঠাশ হাজার, তাও গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ জি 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 এই যে লাভ ডিজাইন আছে একটা।
এদিকে একটা লাভ ডিজাইন ভাই, এটার দাম কত ভাই?
জি ভাই এই যে লেগ সাইড হবে সিম্পল, জি জি সেম বক্স এটা স্যাম্পল।
এটা হবে সেমি বক্সের, লেগ সাইড হবে স্যাম্পল ডিজাইন, হেডসেট ভরপুর নকশা।
হ্যাঁ জি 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 এটা মাত্র উনিশ হাজার টাকা।
এটার দাম কত ভাই? পিছনে আরো ডিজাইন ভাই, এগুলো কত টাকা?
এই যে ভাই দেখেন, এটা মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার। পিছনে একটা, এটা উনিশ।
জি ভাই, হ্যাঁ ভাই এটা উনিশ, স্ক্রিনশট দিয়ে নিতে পারবো।
যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি ভাই,
লক্ষ টাকার ফার্নিচার কিনলে কিন্তু অগ্রিম একটি টাকাও নিচ্ছে না।
জি ভাই এই যে দেখেন ভাই,
এদিকে একটা খাটে কালেকশন ভাই, ইরে ভাই এগুলো কি হাতে নকশা?
জি ভাই ফুল বক্স এটা।
অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভব না।
জি ভাই এটা মাত্র সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার।
এটার দাম কত ভাই? মাত্র সাতাশ। পিছনে একটা ডিজাইন ভাই, এটা হবে সেমি বক্সের, এটার দাম কত ভাই?
এই যে দেখেন ভাই, জি ভাই এটা সেমি বক্স, এটা মাত্র উনিশ হাজার টাকা।
এটা পরে উনিশ হাজার।
জি এটা মাত্র উনিশ হাজার টাকা।
এটা লাভ ডিজাইনের খাট মাত্র উনিশ হাজার।
জি জি এই যে ফুল বক্স ভাই।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, ফুল বক্সের, এটা তো কিং সাইজ।
জি ভাই, জি ভাই কিং সাইজ এটা, এটা মাত্র হইলো আপনার সাতাইশ হাজার টাকা।
এইটার দাম কত? সাতাশ হাজার। পিছনে একটা ভালোবাসার লাভ খাট, যে খাট ঘরে তাহলে ভালোবাসায় ভরপুর।
জি এই যে লাভ দেখেন। জি ভাই এটা মাত্র আঠাইশ হাজার টাকা।
এইটার দাম কত ভাই? আঠাশ হাজার।
জি ভাই,
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু মা বাবার দেওয়া ফার্নিচারে।
জি অবশ্যই ভাই।
সোফা সেট নাকি ভাই?
জি ভাই সবাই পাঁচ সিটের, ফাইভ সিটের ভাই।
লতা মডেল, two two one five seat, tea table দিচ্ছেন তো, তিনটে থাকবে।
হ্যাঁ ভাই two two one five সিটের, তিনটা, একটা না তিনটা, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা মাত্র, সারা বাংলাদেশ ভাই।
এটার দাম কত ভাই? ফাইভ সিটের সোফা সেট মাত্র পঁচিশ, সাথে গাড়ি ভাড়া বেরিয়ে সারা বাংলাদেশ। আপনার দোকানের ঠিকানাটা বলে দিতেন।
এটা হলো ঢাকা হাজারিবাগ বেরিবাগ খানকা শরীফ।